দেখো দাদা নোংরা আছে এখানে,
অন্য সুতো জড়িয়ে আছে।
ওই গাবলু সুতোটা জড়িয়েছে তো।
হ্যালো বন্ধুরা, প্রতীক fishing ভিডিওতে আবার তোমাদের স্বাগত।
সতেরো নম্বরে খেলে না এটা?
আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্যে। এই যে মাছ খেলানোর ভিডিওগুলি তোমরা দেখতে পাচ্ছ, এগুলি হচ্ছে সরসুনা ল্যান্ডের মাঠের নতুন পুকুর ওপেনিং হয়েছে, যেটা সৌমেনের পুকুর নামে পরিচিত। এই রবিবার পুকুরটি ওপেনিং হয়েছিল ন তারিখে। ন তারিখে অনেক সিট হয়েছিল, মাছ টুকটাক খেয়েছিল, আমার যাওয়া হয়নি। কিন্তু এই ভিডিওগুলো হচ্ছে বন্ধুরা এই বুধবার বারো তারিখের। বুধবারও পুকুর খোলা ছিল, আটটা সিট হয়েছিল বন্ধুরা। মোটামুটি টুকটাক ভালোই মাছ খেয়েছে। দুটো সিটে তো অনেক মাছ ধরেছিল বন্ধুরা, চৌত্রিশ নম্বর ও বত্রিশ নম্বরে তেরোটা নটা আটটা করে মাছ ধরেছিল এবং অন্যান্য সিটে দুটো চারটে ছটা করে মাছ হয়েছিল। লাস্টে জালের ভিডিও আর করা হয়নি বন্ধুরা, যেহেতু আমার ভিডিও করা নয়, ওরা ভিডিও করতে পারেনি, আমায় পাঠাতে পারেনি। তাই যতটুকুনি আমি পেরেছি বন্ধুরা ততটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। এই পুকুরের টিকিট মূল্য করেছে বন্ধুরা এক হাজার টাকা একদিনের জন্যে। তিনটে করে ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। প্রতি বুধবার, বৃহস্পতিবার ও রবিবার এই পুকুরে পাস চলবে। ছিপ ফেলার সময় সকাল ছটা দিয়ে সন্ধ্যে ছটা অবধি। এছাড়াও বাকি ডিটেলস যদি তোমাদের জানার থাকে বন্ধুরা, তাহলে আমি যে পুটির নম্বর দিয়ে দিচ্ছি সেই নম্বরে যোগাযোগ করে তোমরা পুরো ডিটেলস জেনে নিও। এটি হচ্ছে বেহালা সরসুনা সাত নম্বর বাস স্ট্যান্ডের বাঁ দিকে যে ল্যান্ডের মাঠ আছে, কাউকে বললে হবে ল্যান্ডের মাঠে যাবো, সেখানে দু নম্বর পাস পুকুর বললেই তোমাদের পৌঁছে দেবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবে তোমরা, দেখলে ভালো লাগবে। কিছু মাছ খেলানোর ভিডিও, মাছ তোলার ভিডিও আমি দিয়েছি। মাছ খুব একটা বড় নয় বন্ধুরা, সাতশো আটশো এক কেজি এই টাইপের, খুব বেশি বড় মাছ নেই। যে মাছগুলো দিয়েছিল সেইগুলোই খাচ্ছে। যদি আবার পরে কোনো ভিডিও পাই পুকুরে তাহলে আবার তোমাদের জন্য বন্ধুরা দিয়ে দেবো। তাই আমার কথাই নয়, আগে তোমরা পুকুর সম্বন্ধে জেনে শুনে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে কিন্তু পুকুরে ছিপ ফেলতে যাবে। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করছো না বলছি এখনও সাবস্ক্রাইব করো। কম টাকার মধ্যে ভালো পাস পুকুর সম্বন্ধে খোঁজ খবর পেতে গেলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব ও লাইক করলে ভিডিও বানাতে এবং ভিডিও করতে ভালো লাগে বন্ধুরা।
বত্রিশ নম্বর তাই তো?
তাই দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি। আবার আসবো তোমাদের সামনে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন একটি ভিডিও নিয়ে।
ও বিশুদাকে নিয়ে টেনশন নেই, আমি জানি আমার দাদাই মাছটা লাগা।
দেখি শিকারির মুখটা তো নেই। এই কটা হলো দিকে, একটা না দুটো
একটা নষ্ট হয়েছে টান।
নষ্ট হয়ে গেল।
আসতে বিকি, আকাশ আসতে তুলবি।
আর আবার পাতা আটকে নিয়েছিল এখানে।
তাড়াহুড়ো করিস নি।
অন্য সুতো জড়িয়ে আছে।
ওই গাবলু সুতোটা জড়িয়েছে তো। আচ্ছা আস্তে চলে আস্তে।
আরে এটা পচা না, এটা পাস লিখতে ঢুকে যাচ্ছে।
তোর যে হাত পা কাঁপছে,
দেখো বাবা, লাফালাফি করলে মাছ কালকোটা বেরিয়ে যাবে।
লাফালাফি করলে হবে না।
লাফালে দিলাম, হাত পা কাঁপছে।
মাছের কাপড়টা মাছের কাপড় হাত মুছছিস তুই।
একটা ফাল ফালি হয়ে গেছে।
চৌত্রিশ নাকি?
তোর ছিপে বসবি ওইখানটা গামছাটা পা।
চৌত্রিশ নম্বর। নেটটা সরাতো দাদা গা থেকে। ঠিক আছে
আগে মাছের চোখে।
ঠিক আছে।
আস্তে আস্তে আস্তে,
আরে ডুববে রাখবো, ও লাফাচ্ছে কি করবো? আমি কি চেপে রেখেছি নাকি?
ও জোর আছে একটু।
দেখো দাদা নোংরা আছে কেন?
হুম
হ্যাঁ নোংরা।
এই করি, একটু গাড়িটা সরিয়ে দিস না একটু পরে। হ্যাঁ তুলতে মাছটা তুললে তুলতে অসুবিধা হচ্ছে।
কাকা এক মিনিট হয়ে গেছে কাকা।
এটা কত নম্বর সিটে হলো? কত নম্বর সিটে? দশ। কি বললাম দেখলি তো? বললাম না চার চার না করলেই খাচ্ছে, চার করলে খাচ্ছে না।
চার ফেললে আর খাচ্ছে না, বিনা চারে খাচ্ছে।
ভাগনা আসতে কিন্তু
এখনকার যে মাছগুলো ছেড়েছো বিড়ায় চারে খাবে।
ভাই, জোরে জোরে কেমন আছে ডেভিড? আস্তে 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 চলো তুলে নাও।
নমস্কারটা খাইনি তো কেউ।
ভাগনা একটু ফাঁকা, নেটটা নেটটা একটু ফাঁকা কর সরা।
মাছের মুখ থাকলে না সবার কম বেশি খেয়ে যাবে। আগের দিনে ঢপ ঢপ করে মশলা ছেড়ে দিলে না, এক কিলো দেড় কিলো মশলা তো।
হুম, মশলাটা হুট করে করে দিয়ে তো আগের দিন ভুলটা করেছিল। ঠিক আছে, সাইজ।